আল্লাহ রসুল সাল্লাসাল্লামের একটি হাদিস রসুল বলেন তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে আল্লাহর যেসব বান্দাবান্তি তিনটা গুণে গুণান্বিত হবে ময়দানে তারা আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে এরকম কেমন দেখেছি আঙ্গুল ফাঁক করে করে একত্রিত করেছি পুরনো আলোচনা না জুমন তুমি তো বলছো আগের আলোচনা করি না আগেরটাই টাই করছি আজকের টা পকেটে দিলাম মান কল্লামালুহু ওয়া কাসুরায়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন

হাসরের ময়দানে আমি নবীর সাথে এই এইরকম কাছাকাছি থাকবে এই কথা বলে আঙ্গুল দুইটি ফাঁক করে লাগিয়ে দিলেন বোঝাতে চাইলেন আমার আঙ্গুল দুটির মধ্যে যেমন কোনো ফাঁক নাই তিন গুণ ওয়ালা আমার উম্মত আর আমার মধ্যে হাসরের ময়দানে কোনো ফাঁক থাকবে না আসরের ময়দানে নবীর সাথে যদি এরকম কাছাকাছি থাকা যায় এদিন তো আসলে আমার আল্লাহ তো তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এরপরে মাঠে যদি আগে কেউ বেড়াগিরি করে তিনি কে করবেন বলে আমার নবী আপনার নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাসাল্লাম কারণ তিনি কিছু কথা বলবেন যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলমিন কবুল করে নেবেন আর কথা তো তিনিই বলবেন সবার আগে আর তো কেউ কথা বলতেই পারবেন না কারণ আল্লাহ রাব্বুল আলমিন সবার আগে আর কাউকে কথা বলার অনুমতি দিবেন না সবার আগে যাকে কথা বলার অনুমতি দিবেন আর যাকে অনুমতি দেওয়া হবে তিনিই কথা বলবেন তিনি হবেন আমার নবী আপনার নবী মোহাম্মদুরসুল্লাহ সাল্লাহ নবী কথা বলবেন কাছাকাছি যদি নবীর কাছাকাছি যদি থাকা যায় জাহান নামে যাওয়ার কি আর কোনো আশঙ্কা আছে হ্যাঁ কথা কে বলবেন সবার আগে কে কার নবী নবী তো অনেক নবী কার নবী আলহামদুলিল্লাহ বলতেন না ইয়াউমায়াকুমুর রূহু ওয়াল মালায়েকা يوم يقوم الروح والملائكه صفا لا يتكلمون الا من اذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فَمَن شَاءَ اتَّخَذَ إِلَى رَبِّهِ مَآبًا إِنَّا أَنذَرْنَاكُمْ عَذَابًا قَرِيبًا يَوْمَ يَنْظُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ ۗ যেদিন রোহ মালাইকা সবাই দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে লায়ত কলম কেউ কোন কথা বলতে পারবে না একেবারে স্তব্ধ হয়ে যাবে চোপ হয়ে যাবে পুরা এলাকা কথা বলতে পারবে না রহমান কিন্তু আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনি কথা বলতে পারবেন সেদিন সবার আগে আল্লাহ যাকে কথা বলার অনুমতি দিবেন তিনি হবেন কে আমার নবী আপনার নবী মুহাম্মদুর রসুল্লাহ নবী কথা বলবেন কাজের কথা বলবেন নিজের কোন কথা বলবেন না উম্মতের কথাই বলবেন উম্মতের জন্য সুপারিশ করে করে জান্নাতে পৌঁছাবেন ঠিক না বেটিক সেদিন যদি আমার নবীর সাথে এরকম থাকা যায় নামে যাওয়ার কোনো আশঙ্কা নাই ঠিক না বেটিক বলেন কয়টা গুণ থাকলে নবীর সাথে কাছাকাছি থাকা যাবে একটা একটা করে বলি শুনবেন তো সবাই আজকে তো লম্বা সময় কথা বলার দরকারই নেই আজকে বড় বড় আলেমরা আছে এক নম্বর এক নম্বর যার মাল কম কি কম টাকা পয়সা কম ও আকাশ কিন্তু সন্তান আদি বেশি সম্পদ কম সন্তান বেশি দশটা বারোটা সন্তান কি ক্ষতি হয়েছে বোকা আরে মেয়ে আমি তো হিসাব করে দেখছি পাকিস্তান আমলে আমরা যখন পূর্ব পাকিস্তান ছিলাম কয় কোটি মানুষ আছে ছয় কোটি আসিল ছয় সাত কোটি হয়েছে মুরব্বীরা আমার চেয়ে বেশি বলতে পারবো আমার তো তখন পাকিস্তান পিরিয়ডে জন্ম হয় নাই এর পরে পাকিস্তানের পরে আমার পঁচাত্তর দিকে আমার জন্ম আমার তো এই স্বাধীনতা হয়েছে কবে একাত্তরে একাত্তরে তো এই তাছাড়া বলতে পারবো আর কি আমি বলতে পারবো না আমার দাদির কাছ থেকে শুনছি দাদি বলছে যে মানুষ পাকিস্তান এর পরেও চুয়াত্তরে বাংলাদেশের মানুষ কচুর কচুর মুরা খাইয়া থাকছে কলা গাছ আছে না কলা গাছ শিল্লা সবুই কয় আপনারা কি কন সবুই খাইয়ে থাকছে মানুষ ছিল কম খাওন ছিল আরো কম ঠিক না বাতের মারের জন্য যার বাড়িতে বাত আছে অন্যের লোক অন্য বাড়ির লোকেরা মারের জন্য গিয়া লাইন ধরছে ভাই মারতা মারে দিয়ে লাউ এটা লবণ দিয়ে খাইবে কষ্ট করছে না আর এখন কত কোটি মানুষ বলে প্রায় আঠারো কোটি প্রায় আঠারো কোটি মানুষ খাবার কি আগের চেয়ে কম না বেশি তাইলে এই জন্ম নিয়ন্ত্রণ কইরা আয়া যাইরা জামেলা আর বা ওই যে জন্ম নিয়ন্ত্রণ অধিদপ্তর যেটা আছে কি পরিবার পরিকল্পনা অধিদপ্তর যেটা আছে এরা পরিকল্পনা করতে আছে আজকে কেমন মানুষ কমাই তো কমাইতে এই সাত কোটি হচ্ছে কয় কোটি হয়েছে আর খাওন কমছে না বাড়ছে আগে মানুষ এক আইটেম খাইত এখন চার পাঁচ আইটেম খায় ঠিক না বেটিক আরে রিক্সা আপনি ঈদের দিন সেমাই খাইছে ঈদের দিন নতুন কাপড় পরছে নতুন জুতা পরছে তার বড়ও পরাইছে তার ছেলেরও পরাইছে মেয়েরও পরাইছে ঠিক না বেটিক আসলে টাকা পয়সা রিজিক খাওয়া দাওয়া দেওয়ার মালিক কে অত সন্তান কম এর চিন্তা করেন না যদি আল্লাহ দে দশটা আল্লাহ আমি দশটাতেই রাজি ঠিক না বেটিক রিজিকের মালিক কে আল্লাহ আল্লাহর বান্দারে দুনিয়াতে পাঠাইছে রিজিক দিয়ে পাঠাইছে পাঠাইবো রিজিক দিয়ে পাঠাইবো আর জন্ম নিয়ন্ত্রণ যারা করতেছেন আর পরিবার পরিকল্পনা যারা করতেছেন করতে তাহে না আমার কোনো বাধা নাই আপনি করতে পারবেন আল্লাহ যারে পাঠাইবার নিয়ত করছে তুমি যতই পরিকল্পনা বাই করো আল্লাহ হেরে পাঠাইবই ঠিক না বেটি এটা আল্লাহ রাসুল বলছে আল্লাহ যারে পাড়াইবার নিয়ত করছে হ্যাঁ রে আল্লাহ ভাড়ায় সারবো এ দুনিয়া তাইব কারণ সৃষ্টি কে করেন পাঠান কে যার মাল কম সন্তান বেশি অল্প মালে সন্তুষ্ট থাকলো সম্পদ যা আছে তাতে সন্তুষ্ট থাকলো আল্লাহ তুমি আমারে দশ কানে ধানের জমি দিছো দশ লক্ষ টাকা আমার ব্যাংকে আছে মাবুদ আমি এতটুকুই সন্তুষ্ট আমার ছেলে মেয়েদেরকে আমি লেখাপড়া করাবো দিনদার বানাবো পরহেজগার বানাবো অতিরিক্ত পয়সা কামাই করার জন্য আমি সুদের ব্যবসায় জড়াবো না আমি ঘুষ বাণিজ্য করব না মিথ্যা কথা বলে কামাই করব না মানুষকে ঠকাইব না মানুষের জমিন দখল করব না হালাল উপায়ে যা তুমি দিবা মাবুদ তাতে আমি সন্তুষ্ট অল্প মালে সন্তুষ্ট থাকিয়া আল্লাহর যে সব বান্দা বা বান্দিরা অল্প মালে সন্তুষ্ট থাকিয়া অধিক পরিমাণ সন্তানাদিকে লেখা পড়া করায় দিনদার বানায় পরহেজগার বানায় আল্লাহর রাসুল বলেন যেই ব্যক্তি এই কাজটা করতে পারল হাসরের ময়দানে সে আমি নবীর সাথে এইরকম কাঁচা কাছি থাকতে পারবে আলহামদুলিল্লাহ খুব আসলে হালাল কামাই জুটুক আছে একটু খাইলে একটা স্বস্তির নিঃশ্বাস ভিতর থেকে আসে স্বস্তির ডেকুর আসে এটার মধ্যে অনেক আরাম আর আরাম আর হারাম পয়সার মধ্যে কোনো কি নাই আরাম নাই এই জন্য আল্লাহ আমি হালাল পন্থায় চাই হারাম পন্থায় আমি অধিক পরিমাণ সম্পদ আমি চাই না যা দিয়েছ তাতে আমি খুশি ছেলে মেয়েকে লেখাপড়া করাবো দিনদার বানাবো পরেজগার বানাবো ছেলেকে দিনদার বানাবো মেয়েকে দিনদার বানাবো আরে বাবা আগে তো মেয়েদের কি দিনদার বানানোর কোনো ফ্যাক্টরি ছিল না এখন তো গ্রামে গ্রামে ফ্যাক্টরি ভাইস ফ্যাক্টরি খুলছে নেই হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি লাগে এখন যখন দেখি মাঝে মধ্যে আগে কয়দিন আগেও বিগত দশ পনেরো বছর আগেও দেখতাম রাস্তাঘাটে বেপর্দা মহিলারা বাইরে তো এদের কিছু বলতামও পারতাম না বললে আবার আইনের ফাঁকি ঘুরে যাইতাম বুঝেন না তো এখন দেখি বেপর্দা মহিলাও বাইরেছে আর কালা কালা ভোরকা ফেরা মাদ্রাসার মেয়েরাও বাইরেছে পরে বেপরদা যদি করে এটি সরমে করে টায়ার না উড় না মাথার মধ্যে হেডের দিকা দিকা দেয় চিন্তা করে হেডি দিই সবদি মুখ ঘুরে যায় আর আমরা উদাম ঘুরতেছি উদাম হাঁটতেছে হেরা টাইন না মাথার মধ্যে আমি দেখছি গাড়ি দিয়ে মাঝে মধ্যে যাই সময় এর নান দেয় চৌ রাস্তার এলাকা দিয়ে যখন যায় বেপরদার নারীরা যখন রাস্তা দিয়ে হাঁটে আর এদিক দিয়ে যখন মাদ্রাসার ছাত্রীরা বের হয়ে যায় বেপরদারি টাইন না টাইন না উড়না মাথার মধ্যে সরমে হলেও দেয় কথা বলছেন না তো আল্লাহর মেহরবানি দিনদার বানানোর ফ্যাক্টরি এখন গ্রামে গ্রামে আছে ছেলেদের জন্য তো মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ মেয়েদের জন্য এখন গ্রামে গ্রামে মাদ্রাসা হয়ে গেছে হইতে আছে মেয়েরা জন্য সাকারিমিয়া মহিলা

وحسنت صلاته ولم يغتب المسلمين جاء معي يوم القيامة هكذا وجمع إسبعين নবী বলেন তিনটা গুঞ্জার মধ্যে থাকবে আসরের ময়দানে আমি নবীর সাথে এই রকম কাঁচা কাছে থাকবে এক নম্বরে যার মাল কম সম্পদ কম সন্তান বেশি অল্প মালে সন্তুষ্ট থাকিয়া সন্তানদেরকে নেককার বানাইলো দিনদার বানাইলো ছেলেটাকে নামাজি বানাইলো মেয়েটাকে নামাজি বানাইলো পরদানশীন বানাইলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন সে আমার লগে আসুরের ময়দানে এ আরো কম কাঁচা কাঁচা থাকবে বিস্তারিত আর কইতাম না নেককার বানানোর ফ্যাক্টরি মাদ্রাসা হই যত কিছু ইকন স্কুলে ভর্তি করলে যদি তার গুরাডা বালা থাকে গুরা বুঝিননি বাপ দাদা ভালো যদি তাহে তাইলে পরে ভালো হয় নাইলে কিন্তু ইদানিং যে সিলেবাসের মধ্যে যা ঢুকাইতাছে ও বাবারে ইসলাম ধর্মের বইয়ের মধ্যে মূর্তি ছপাইয়া দিয়ে দিছে আমি কি ঠিক থাকি কইছি না ভুল কইতাছি হ্যাঁ নালে দেখেন এরপরে আপনার বোধিনিশি শিখাইতে আসতে ক্লাস সেভেনের বয় নাকি এইট সেভেনের বয়ের মধ্যে মনে হয় আর কি এ ট্রানজেন্ডার নাকি ট্রানজেন্ডার বেড়া ইচ্ছা করলে বিড়ি হয়ে যাব গা বেড়ি ইচ্ছা করলে ব্যাটা হয়ে যাব কোন চেনদি শিক্ষা মনে আকামের দোকানদারি খুলছে স্কুলের মধ্যে ছেলে যদি পনেরো ষোলো বছর পরে মনে করে যে না আমার আর ছেলে থাকতে মনে হয় না আজ থেকে আমি মাই হয়ে যাব গা হয়ে যাব গা এর স্বাধীনতা আছে আর মায়া যদি মনে করে যে না আমার আর মেয়ে থাকতে মনে যায় না আমি সেরা হয়ে গা এটা আপনাদের এলাকার ভাষা বলতেছি কি এটা কিন্তু বাংলা শুদ্ধ না আপনাদের এলাকায় সেরা সেরা হয়ে আমি প্যান্ট এতে কোনো অসুবিধা নাই এটা বলে শিক্ষা এটা শিক্ষা না আকামের দোকানদারি এটা আকামের দোকানদারি আচ্ছা কঞ্চিন দেখি কি যে একটা ঝামেলা এটার মধ্যে লাগবো ঝামেলাটা একটু পেয়ে তাপ দেখেন কি যে জামেলা লাগবে ধরেন আপনার মেয়েটা এটা ছেলেটা ছেলের নাম হলো শরীফ নাম কি শরীফ শরীফা হইত গল্পটা শরীফে চোদ্দ বছর পরে চিন্তা করলো যে আমার আর ছেলে থাকতে মন মাই হয়ে আব্বু আমি আজ থেকে কিন্তু তোমার মেয়ে আমি এতদিন শরীফ আসছিলাম এখন থেকে শরীফা আচ্ছা কোন সিনে বাপে এত আল্লাহর কাছ থেকে আমি ছেলে চাই আনলাম এটা আমার মাই হয়ে যাই আমি দুঃখটা বলতে পারতাম না আমার তো অনেক ছাইয়া ভাই আল্লাহর কাছ থেকে একটা ছেলে আনছে আমার ছেলে যদি মেয়ে তো দুইটা আসে হ্যাঁ যদি আমার কয় বাবা আমি মেয়ে হয়ে গেলাম কেমনটা লাগবো করছে একটা ছেলে আনছে শরীফে যদি শরীফ হয়ে যায় বাফে মানতে বাধ্য মেয়ে এখন মেয়েদের ড্রেস পরে কারণ বাফে চিন্তা করছে এটা যদি শরীফ যদি শরীফ হয়ে হয়ে গিয়ে থাকে ভিতরে কেমনি কি হয়েছে না হয়েছে জানে আছে বিয়ে তো জন লোক তো শরীফ আরে বিয়ে দিব তো শরীফ আরে বিয়ে দিলে হিসাবে কার লগে দিব

সমস্যা সমস্যা হইলো সংসারের মধ্যে লাগাইবো কোবা কবি কি কোবা কবি আপনার ধরেন দুইটা ছেলে একটা মেয়ে দুইটা ছেলে একটা মেয়ে দুই ছেলে তো মেয়ের ডবল ফাইবার সম্পদ আপনি মেয়েরা যাওয়ার পরে তো মেয়ের নাম হইলো শরীফা মেয়ের নাম কি শরীফা আপনি মরে যাওয়ার পরে ভাইয়া আপনার দুইটা ছেলে আছে করিমার রহিম রহিমার করিমের কাছে হেরা তো হিসাব করতেছে বুনে ভাইবো আমরা রড দেখ ওরে বোন তো আয়া পড়ছে অনেক দূর থেকে আইয়া কয় ভাই এতদিন তো তোর আমার ভাই ছিল আমি তো তোর বোন ছিলাম আজকাল থেকে আমি আর তো বই না আমি তোর ভাই আমার নাম শরীফা না আমার নাম শরীফ কারণ সম্পদ এখন ডবল ফাইব সম্পদ বেশি নিবার লেগে যদি এরকম কয় যে আমি শরীফা না আমি শরীফ এবার বাইরের লগে কাজ কেমন লাগবো কপাকপি শুরু রইব যে তুই মেয়ে মানুষ সম্পদের লোভে মেয়ে তুই ছেলে হয়ে গেছিস গা মায়ের তোর কুটাল মুখ ঠিক আছে না লাগবে নি গন্ডগোল এটা আকামের দোকানদারি না হ্যাঁ নগিয়া কি দিনদার হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে রক্তের মধ্যে যদি ধর্ম কর্ম থাকে আল্লাহ যদি ফিরাই শেষ সময় হইলে ফিরে আসবে না বড় আমি আরে মধ্যে দেওয়ার দরকার নাই দিনদার বানানোর ফ্যাক্টরি মাদ্রাসার মধ্যে ছেলেঢ়রে ভর্তি করেন হেন আর এই জামেলা নাই আর দিনদার হওয়ার ফ্যাক্টরি মেয়েরাজন নিচে মহিলা মাদ্রাসার মধ্যে মেয়েরে ভর্তি করে এলেন হ্যাঁ আর কোনো জামেলা নবীর লগে হাস্যুরি মাঠে এইরকম কাছাকাছি থাকতে পারবে না লক্ষণ বলেন কয় শ্রেণীর মানুষ নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে এক নম্বর যে কি করে অল্প মালে সন্তুষ্ট থাকিয়া অধিক পরিমাণ সন্তানকে নে কার দিনদার পর বানাই বিষয়টা ক্লিয়ার বাকি দুইটা কোয়েলাওন না কোয়েলাওন সময় খুব কম একেবারে হিসাব করার সময় আমার পরে আরো দুইজনে কথা কইব দুই নাম্বার ওয়াহাসুনত সলাতুহু রসূল বলেন যে এই ব্যক্তির নামাজটাকে টাইলস করলো নামাজ রে টাইলস করে আপনি কুমের মসজিদে টাইপ করা যায় নামাজ আবার টাইলস করা যায় কীভাবে যে ব্যক্তির নামাজটাকে সুন্দর করল যে ব্যক্তির নামাজকে সুন্দর করল বলেন ময়দানে সে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে তাইলে বোঝা গেল মসজিদ সুন্দর করার চেয়ে নামাজ সুন্দর করার গুরুত্ব বেশি ঠিক না বেঠিক আমরা মসজিদে টালি লাগাই কিন্তু নামাজে টালি লাগাই না মসজিদে ডেকোরেশন করে নামাজে ডেকোরেশন করি না আমরা মসজিদকে সাজাই কিন্তু নামাজকে সুন্দরভাবে সুন্নত দিয়া সাজাই না যে ব্যক্তি সুন্নত দিয়া নামাজটাকে সাজাইতে পারবে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবে রাসুল বলেন শুধু নামাজ পড়লে হবে না নামাজকে যদি কেউ সুন্দর করতে পারে সে মূলত তো হাসরের ময়দানে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে নামাজকে সুন্দর করার জন্য সুন্দর উজু করা দরকার ভালোভাবে উজু করিয়া অত্যন্ত যত্ন সহকারে উজু করিয়া নবীর তরিকা মতে যে ব্যক্তি নামাজে দাঁড়ায় মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করে রোক সেজদা গুলো ভালোভাবে আদায় করে তাসবি হাতগুলো সুন্দরভাবে উচ্চারণ করে নামাজের ভিতরে একনিষ্ঠতা একনিষ্ঠতা বজায় রাখে একাগ্রতা বজায় রাখে যে ব্যক্তি নামাজটাকে সুন্দর করে আদায় করে রাসুল বলেন আমার সেই উম্মরটা হাসরের ময়দানে আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে এবার বলেন মসজিদ বেশি সুন্দর করা দরকার না নামাজ সুন্দর করা দরকার

সুন্দরভাবে উজু করতে হবে দাঁড়ানোর সময় বলে আদবের সহিত দাঁড়াইতে হবে সুন্দরভাবে সানা পড়া লাগবে সুন্দরভাবে সুরায় ফাতেহা পড়া লাগবে নামাজের ভিতরে মনটা বসাইতে হবে আর এমনও হওয়া লাগবে কেমন যেন আপনি আল্লাহকে দেখতে আসেন আর যদি মনে হয় না আমি আল্লাহরে দেখি না অন্ততপক্ষে ভিতরে এমনটা থাকতে হবে আমি যদিও আমার আল্লাহরে দেখি না আমার আল্লাহ কিন্তু আমারে দেখতে আছে আল্লাহরে হাজির রাইখা একনিষ্ঠভাবে একাগ্রতার সহিত নামাজটা আদায় করতে হবে নামাজের তাড়াহুড়া করলে চলবে না সুন্দরভাবে নামাজটা আদায় করতে হবে যে ব্যক্তি সুন্দরভাবে নামাজ আদায় করবে তাড়াহুড়া করবে না রুকু সেজদা ভালোভাবে করবে আসরের ময়দানে সেই লোকটা নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে কয়টা হইল তাহলে নামাজ সুন্দর করুন তো যত কিছুই কোন এটাই আসল জায়গা এটাই কি ও আজ বহুত করন যাইব নামাজ করেন সব সুন্দর হয়ে যাবো নামাজ সুন্দর হইলে সব ঠিক হয়ে গা চেহারা সুন্দর হয়ে যাবে গা আস্তে আস্তে দাঁড়িয়ে আই আইতেছে না ইদানিং আই বলবো আস্তে আস্তে পোশাক আশাক ঠিক হয়ে যাইব লেনদেন ঠিক হয়ে যাইব কথাবার্তা ঠিক হয়ে যাইব নামাজ ঠিক আপনার সব ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ কোরআনে বলেন اتل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر ولذكر الله اكبر والله يعلم ما تصنعون আল্লাহ বলেন নামাজ কায়েম করো নামাজ তোমাকে ফায়সা কাজ আর মন্দ কাজ থেকে বিরত রাখবে এটাই সত্য কথা এটা আগে ঠিক মতো ধরেন মিয়া নামাজ ধরেন ঠিক মতো গেল নবীর লোকে থাকতে চাইনি আরে মিয়া নবীর লোকে থাকতে আর কোনো টেনশন আছে নাকি মিয়া কোনো টেনশন নাই তিন নাম্বার নবী বলেন যে ব্যক্তি মুসলমানদের গিবোধ করবে না করার ক্ষমতা আছে করার সুযোগও আছে গিবত করা যায় ইচ্ছা করলেই প্রতিবেশী মুসলমানের দোষ বলা যায় ওমুকে খারাপ তোমাকে খারাপ সে ভালো না তার বাপ ভালো না তার মা ভালো না সেও ভালো না সব বলা যায় যে ব্যক্তি গিবত করার ক্ষমতা থাকার পরেও গিবত করল না রসুল বলেন সেই লোকটা হাসরের ময়দানে আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে ও শেষ কয় শ্রেণীর উম্মত নবীর সাথে কাছাকাছি থাকবে আসরের মাঠে মানকাল্লা মালুহু যার মাল কম সম্পদ কম সন্তান বেশি অল্প মালে সন্তুষ্ট থেকে হালাল হারামের মধ্যে মিস করে ফরক করে হালালের প্রতিযত্ন দিয়ে হারাম বর্জন করে যেই ব্যক্তি অল্প মালে সন্তুষ্ট থাকিয়া সন্তান কার বানালো দিনদার বানালো ছেলেদের কার বানালো দিনদার বানালো মেয়েদেরকে কার বানালো দিনদার বানালো রাসূল বলেন সেই লোকটা হাসুরের মাঠে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি কাছে থাকবে দুই নম্বরে যেই ব্যক্তি নামাজটাকে সুন্দরভাবে সাজালো সুন্দরভাবে নামাজ আদায় করলো নামাজ আদায় করবে আসরের ময়দানে আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে তিন নম্বরে যেই ব্যক্তি মুসলমানের গিবধ করবে না গিবত থেকে নিজেকে বাছাইয়া রাখবে সেই লোকটা আসরের ময়দানে আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে তিনটা কথা মনে থাকবে ইনশাআল্লাহ এক নম্বর ছেলে মেয়েদেরকে দিনদার বানাইতাম তো ইনশাল্লা মেয়েদেরকে দিনদার বানানোর ফ্যাক্টরি আজকে উদ্বোধন করেন উদ্বোধন করেন তো হয়ে গেছে কিছু লাগবো আরো পাবলিকের কাছে কুমু কি কইতাম কোন কী লাগবো কোন দিব এদের তো ফ্যাক্টরি খুলে দিব কোন কী কইতাম হ্যাঁ জীবন কি কইতাম দিব তো বানোর